চনিয়ামত বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার দুই নং রামভদ্রপুর ইউনিয়নের চনিয়ামত কাঁঠালতলী বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কৃষি প্রধান উর্বর মাটির এ অঞ্চলে শুধু ধান নয়, ধান ছাড়াও মৌসুমি বিভিন্ন ধরনের কৃষকের উৎপাদিত ফসল যেমন আলু, পেঁয়াজ, লাউ, বেগুন, টমেটো, ধুন্দল, ঝিঙ্গা, করলা, পটল থেকে শুরু করে বিভিন্ন রকমের শাকসবজি ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে আট দশ গ্রামের বাসিন্দারা। এই অঞ্চলের শাকসবজিগুলো দেখতে যেমন টাটকা, খেতেও তেমন সুস্বাদু এবং দামেও সস্তা। মাছের কথা বলতে গেলে বলতে হয় এই অঞ্চলের মাছ খুবই সুস্বাদু, কারণ এই অঞ্চলের আশেপাশে নদী নালা খাল বিল থেকে ধরে নিয়ে আসা টাটকা তরতাজা মাছগুলো বিক্রি করতে নিয়ে আসে জেলেরা এই চনিয়ামত বাজারে। তাহলে চলুন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি চনিয়ামত বাজার থেকে নিত্যপণ্যের দাম। দর্শক, চনিয়ামত কাঁঠালতলী বাজার থেকে প্রথমে মাছের দাম দেখানোর চেষ্টা করব। এই হাটে যেহেতু গ্রামীণ হাট, এখানে আশেপাশে অনেক বিল বেলন্ত থেকে দেশি প্রজাতির মাছগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। তার পাশাপাশি এই যে পুকুরের যে চাষ করা মাছগুলো, এগুলো কিন্তু বেশ জমজমাট এই বাজারে, বিশেষ করে অনেকগুলো নিয়ে আসে। তার পাশে এই যে দেখেন, এই যে এই পাশে পুরা দেশি প্রজাতির মাছ এই যে নিয়ে আসে। ভালো আছেন ভাইয়া? এই মলা কত করে দিতেছেন ভাই?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। বিল থেকে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে বিল থেকে নিয়ে আসছে একদম তরতাজা চৈনামত কাঁঠালতলী বাজারে। এই যে পাশে রুই মাছ নিয়ে আসছে, এই যে দেখেন পুকুরের রুই। কত করে ভাই রুই?
ভাই তিনশো দুইশো আশি।
তিনশো দুইশো আশি। দামাদামি চলে নাকি ভাই?
চলে,
দামাদামি চলে। আর দর্শক এই যে দেখেন এই পাশে হ্যাঁ একদম দেশি মাছ দেখেন, এই যে দেখেন বোয়াল মাছ নিয়ে আসছে, এই যে বিশাল বড় বড় বোয়াল দু দেখা যাইতেছে ভাই।
ষাট চারশো
হ্যাঁ,
হ্যাঁ পাইছি। একটা পঞ্চাশ টাকা দেবেন দাদা।
বোয়ালের কেজি কত করে ভাইয়া?
কোনটা নিবেন? এটা নিন, এটা নিন
বল কত করে ভাই? দর্শক ভাই ব্যস্ত আছে, টাকা গুনতেছে।
ভাই, টাকা কোনটা?
এই যে দর্শক দেখেন, বল কত করে দিতেছেন ভাইয়া?
চারশো সাড়ে তিনশো।
চারশো সাড়ে তিনশো টাকায় কেজি। দর্শক এই যে বল, ছোট ছোট বল। আর এই যে আমাদের এইসব অঞ্চলে এটাকে বলে গারোয়া মাছ।
তাইলে এটি নিবেন, গ্যারান করবো।
গারোয়া কত করে ভাই?
আমি এটা দিতাম না তো আনে রে, আমি কইলেও তো দিতাম না আমি এটা।
দর্শক ভাই ব্যস্ত আছে সেজন্য একটু কথা বলতে দেরি হইতেছে।
তাহলে নিলে এটা নিন,
এই যে দেখেন কালীবাউস, মাছের ভিতরে সবচেয়ে আমার প্রিয় মাছ কালীবাউস।
এটা গারোয়া কষা মিশা
কালীবাউস কত করে ভাই?
চারশো করে, চারশো করে, ওটা দুশো চল্লিশ, এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম।
চারশো। আর গারোয়া? গারোয়াও চারশো। দর্শক এই বাজার কাছে কিনা করতেছে। এই যে পাশে পুকুরের বড় মাছ নিয়ে আসছে। কাকা মাছ কিনছেন নাকি?
এটা মাছ, এটা মাছ।
কিনছেন না, দেখতেছেন, লইবেন? হ্যাঁ দর্শক ওই যে ওই পাশ থেকে একটু বড় সাইজের পুকুরের মাছগুলো দেখাই।
আমি আইনের হুদাই হাতে
কাকা মাছ কিনতেছেন?
আধা কেজি নেবেন, আধা কেজি নেবেন।
হ্যাঁ, কি মাছ নিছেন? চাপালি। এই চাপালি নিছে দর্শক। আর এই দেখেন এখানে বড় বড় সাইজের কার্পু মাছ নিয়ে আসছে, একটু দেখানোর চেষ্টা করি। ভালো আছেন দাদা?
ওই যে ছায়া লাল কারণটা কি?
শরীর ভালো আছে? কত করে কেজি দিতেছেন কার্পু?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর ওইটি ছোট।
তিনশো।
আর এই অঞ্চলের মাছগুলো সবটি একদম তরতাজা, লড়তেছে। দেখেন অনেক প্রকার বড় বড় সাইজের মাছ নিয়ে আসে। এই যে এখানে দেখেন মাছ, মাছ কাকে বলে দেখেন, একদম দেশি মাছ। এই যে ট্যাংরা মাছ, বাইম মাছ নিয়ে আসছে।
সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো বেচলাম।
এই যে দেখেন। ভালো আছেন ভাইজান? ভালো আছেন? বাইম কত করে দিতেছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। দর্শক এই মাছটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে আরেকটা নাম আছে, চিরকা মাছ। চিরকা মাছ কিন্তু বিশেষ করে ঢাকার অঞ্চলে এটা বাইম বলেই চলে। আর এই যে দর্শক ট্যাংরা মাছ, ট্যাংরা কত করে দিতেছেন?
তিনশো টাকা,
তিনশো টাকা। তিনশো টাকা ট্যাংরা। আর এই ছোটটি,
এ চারশো টাকা।
এটির একটু দাম বেশি।
চিংড়ি আছে,
চিংড়ি আছে, মানে পাঁচ মিশালি মাছ, ওটার একটু দাম বেশি। দর্শক চৈনামত কাঁঠালতলি বাজার থেকে বাজানেরা বেচা কিনা করতেছে। এই যে পাশে দেখেন সারি সারি একদম পাঙ্কাশ তেলাপিয়া নিয়ে বসছে। এই যে দেখেন একদম তরতাজা মাছ। ভালো আছেন ভাইজান? পাঙ্কাশ কত করে দিতেছেন?
একশো চল্লিশ,
একশো চল্লিশ। কত করে ভাই? দেড়শো। আপনি বলতেছেন দেড়শো, ভাই বলতেছে চল্লিশ। ভাইয়ের মাছ না তো এই জন্য মরাটা মরাটা চল্লিশ।
চল্লিশ, মরাটা চল্লিশ।
আর দর্শক এই যে ভাই তেলাপি নিয়ে আছে একশো ষাট।
এই তেলাপি একশো ষাট টাকা কেজি।
আপনারটা দাম বেশি দেখা যায়,
তেলাপি দাম বেশি না, এটা দাম এমনি বেশি, যেতা লাগে না এমনিতে গাড়িতে দাম বেশি ভাই, গাড়ির দাম বেশি।
মানে জেতা দিকে নাকি গাড়িতে দাম বেশি। দর্শক এই যে পাশে দেন ভাইজান পুকুরের মাছ বেচতেছে বড় সাইজের।
একবার সস্তা দিছি ভাই,
এই যে গ্লাস কাপ, গ্লাস কাপ কত করে ভাই?
এই দুশো বিশ টাকা কেজি বেচতে হবে।
আড়াইশো টাকা কেজিতে। দর্শক এই যে গ্লাস কাপ আছে। এই যে পাশে ছোট ছোট দেশি প্রজাতির মাছগুলো নিয়ে বসছে। এই যে দেখেন, এই যে দেখেন এই যে বাঘা দিয়ে ব্যস্ত আছে। এই যে ভালো আছেন ভাই? চান্দার বাঘা কত করে দিতেছেন? পঞ্চাশ টাকা। আর পুটি? পুটি পঞ্চাশ, পঞ্চাশ করে দিতেছে। দর্শক এই দেখেন, আহ এখানে আহ মোটামুটি ভালো দেশি প্রজাতির মাছগুলো উঠে। ওই যে ওই পাশে আরেক কাকা বাঘা নিয়ে বসছে, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি এই বাঘাগুলো কত করে বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে কাকার বাঘা কিন্তু অনেক বড় বড়। দেখেন, ভালো আছেন কাকা? কত করে বাঘা দিতেছেন? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে দর্শক এই দেখেন বাঘা বিক্রি করতেছে, দেশি প্রজাতির মাছ। এই যে পাশে হ্যাঁ ভাইজান আহ কই মাছ নিয়ে আসছে, এই দেখেন পুকুরের কই না ভাই? পুকুরের। কত কেজি দিতেছেন? একশো আশি টাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে? আপনাদের এই হাটটা তো সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার, বিকেলে বিকেলে বসে, সকালে বসে না। দর্শক আমি আর একটা কথা বলে রাখি, এই অঞ্চলটা কিন্তু একদম চর অঞ্চল। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শীত মৌসুমে শাকসবজির প্রচুর আবাদ হয়, আর এই ফসলগুলোই এসব গ্রামীণ অঞ্চলে বিক্রি করে থাকে। কাকার দোকানে আরেকটা চা খাবো। কাকার দোকানের রং চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আহ কাকা চায়ের দাওয়াত দিচ্ছে। আজকে দেখানোর চেষ্টা করব এই গ্রামীণ হাটে, চর অঞ্চলের গ্রামীণ হাটে কিরকম দামে বিভিন্ন ধরনের পণ্যগুলো আহ ক্রয় বিক্রয় চলতেছে। এই যে দেখেন এপাশে আহ ভাইজানেরা ধুন্দল নিয়ে আসে, দেখেন চমৎকার ধুন্দল। ভালো আছেন ভাইয়া? আবাদ করছিলেন তো? ভালো হয়েছিল? ভালো হয়েছিল। দর্শক এই দেখেন চমৎকার কালার, একদম আহ তরতাজা শাকসবজি খেতে হলে এসব গ্রামীণ অঞ্চলে এসে তারপরে আপনাদের কিনতে হবে। কিন্তু কত করে কেজি দিতেছেন ভাই? শুধু বিশ টাকা। দর্শক গ্রামীণ অঞ্চলে বিশেষ করে এই চর অঞ্চলে আসলে কিন্তু সব জিনিসের দাম কম পাওয়া যায়, টাটকা একদম ফ্রেশ, তাই না? আর বিশেষ করে শীত মৌসুমে তো প্রচুর আমদানি হয়। দর্শক শীত মৌসুমেও আপনাদের দেখানোর চেষ্টা করব এই চর অঞ্চলে কি পরিমাণে আমাদের বিশেষ করে ময়মনসিংহের ভিতরে ফুলপুর থানার ভিতরে কি পরিমাণে শাকসবজি উৎপাদন হয় সেটাই কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। এই যে পাশে টাটকা লাউ নিয়ে আসছে, দেখেন একদম ফ্রেশ। ভালো আছেন? আবাদ করছিলেন তো? আবাদ করছিলেন, ভালো হয়েছে? দর্শক এই দেখেন কত করে পিস দিতেছেন?
এটা বড় ছোট আছে না, তিরিশ টাকা বিশ টাকা, হ্যাঁ বিশের নিচের দাম আর
বড় ছোট বিশ টাকা থেকে শুরু, তিরিশ চল্লিশ এরকম বেচা কিনা করতেছে। মোটা কত করে দিতেছেন?
দশ টাকা।
দর্শক এই দেখেন কয়টা, প্রায় বিশটার মতন। হ্যাঁ দর্শক এই দেখেন বিশটার মতন হবে দশ টাকা। এর থেকে আর কি সস্তা খাইতে চায় পাবলিক? হ্যাঁ দর্শক এর থেকে আর সস্তা কি খাইতে চান?
ই জামা সস্তা নাকি?
ইসা মাছ, ইসা মাছ দিয়া ডাটা নাকি? ইসা মাছের তো দাম বেশি কাকা।
আমরা সস্তা বেশি নাকি?
আমরা তো মরলাম আর
যারা কৃষক উৎপাদন করে ওদের দামটাই কম নাকি? অঞ্চলে টাটকা ফ্রেশ শাকসবজিগুলো কিন্তু চমৎকার দেখতে, যেমন টাটকা খেতেও সুস্বাদু। এই যে দেখেন আমার ছোট ভাই এই যে লাল শাক নিয়ে আসছে, কালার কি দেখেন, চমৎকার কালার। দর্শক এই যে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? এটি কি আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল তো? কত মোটা দিতেছেন?
চারটা বিশ টাকা।
চারটা বিশ টাকা। দর্শক দেখেন এই যে একদম তরতাজা শাক নিয়ে আসছে চারটা বিশ টাকায়। জোড়াজুড়ি করলে পাঁচটাও কি দেন ভাই, না চারটাই? চারটাই। দর্শক জোড়াজুড়ি চলবে না, একদম টাটকা শাক খেতে হলে এইসব গ্রামীণ অঞ্চলে আপনাদের হাস আসতে হবে। দর্শক এই দেখেন সামনেই আহ একদম তরতাজা শাকসবজি নিয়ে বসছে। এই যে কাকা বেগুন নিয়ে আসছে দেখেন, এই যে গৃহস্থ মানুষ ব্যাগে করে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি আপনি আনছেন? আবাদ করছিলেন তো? আবাদ করছিলেন। কত কেজি দিতেছেন? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজিতে। ভাই কি আনছেন? ঝিঙ্গা। দর্শক এই যে ভাই মানে বিক্রি করে দিছে, হ্যাঁ অনেকটি বিক্রি করে দিছে, অল্প আছে। কেমন হয়েছিল ভাই? ভালো হয়েছিল। কত করে কেজি দিতেছেন? ষাট টাকা কেজি। ভাই কি দাম টাম করছেন নাকি? দাম করেন না এখনো। দর্শক এই দেখেন টাটকা শাকসবজি গুলো এই চৈনামত কাঁঠালতলী বাজারে নিয়ে এসে বিক্রি করতেছে। একটু দেখানোর চেষ্টা করি, যে সামনে দেখেন তরতার শাকগুলো, এই দেখেন একদম এই যে মূলা শাক নিয়ে আসে, একদম তরতাজা, মনে হয় কিছুক্ষণ আগে ক্ষেত থেকে উঠে আনছেন, তাই না ভাই?
মূলা শাক দশ টাকা মোটা।
আবাদ করছিলেন ভাই? ভালো হয়েছিল তো? ভালো হয়েছিল।
মূলা কেউ বেচা হয় যে
দর্শক এই যে দেখেন কয় টাকা মোটা দিতেছেন? দশ।
মূলা কেউ বেচা চালান দিয়ে দিব দুইটা
দশ। দর্শক এই যে দেখেন তিন মোটা কি বিশও দেন নাকি? না কম নাই? কম নাই দর্শক,
দুইটা চালান দিয়ে দিবেন, ডাইরেক্ট ডাইরেক্ট চালান দিয়ে দিবেন।
চালান দিয়ে দেবো।
হুম, ডাইরেক্ট
দর্শক এই যে এই পাশে দেখেন টাটকা করলা বিক্রি করতেছে, একদম ফ্রেশ,
এ ডাইরেক্ট চালান না দিলে তো চলতো না, কারণ হল কি জানুন, এ দশ না।
দাম বেশি নেই, দরকারে না।
হ্যাঁ, দাম বেশি না। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট।
দর্শক এই যে দেখেন এই পাশে ভাইজানে করলা বিক্রি করতেছে একদম তরতাজা। এখনো ওই যে করলার পিছনের যে ফুলটা আছে, ফুল কিন্তু পরে নাই ভাই, হ্যাঁ একদম কচি, অরিজিনাল অর্গানিক ভাবে তৈরি করতেছে, উৎপাদন করতেছে এইসব চর অঞ্চলের হাটগুলোতে।
না না না, ইনটেক অরিজিনাল, অরিজিনাল, ডাইরেক্ট ইনটেক মাল।
এই যে ভাই দাঁড়ায় আছে, ভাই কি কিনছেন নাকি?
না ভাই,
কত করে কেজি দিতেছেন ভাইয়া?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
আশি টাকা সত্তর।
আশি টাকা সত্তর টাকা কেজি। দর্শক যেহেতু নতুন ফসল উঠতেছে নাকি, এজন্য দাম বেশি একটু, হ্যাঁ নতুন যেহেতু আসছে একটু দাম বেশি। দর্শক যে পাশে দেখেন বিভিন্ন ধরনের আহ নিত্যপণ্যগুলো আহ সারি সারি করে সাজিয়ে রাখছে এবং ক্রয় বিক্রয় চলতেছে।
দর্শক, যেহেতু চর অঞ্চলের হাট, প্রচন্ড রোদ চলতেছে দুই চার দিন যাবত। এই রোদের কারণে কৃষকেরা তাদের পণ্যগুলো আসরের নামাজের পর থেকে আস্তে আস্তে নিয়ে আসে এই হাটে। এই দেখেন, এই যে কাকা দেখেন দুন্দল নিয়ে আসছে। এই যে দেখেন কালারটা কি অনেক সুন্দর একটা কালার, এই যে কাকা তৈরি আবাদ করে নিয়ে আসছে।
এই যে
ভালো আছেন কাকা? এটি তো আপনি আবাদ করছিলেন, হ্যাঁ?
বাদ দিয়ে লাও হ্যাঁ
কত করে কেজি দিতেছেন? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজিতে দর্শক দিতেছে। আর ওই যে পাশে আহ কাকা ভেন্ডি নিয়ে আসে, এই যে দেখেন
আমরা
একদম তরতাজা টাটকা ফ্রেশ, ঢাকার মতন দুই চার দিন বাসি না, একদম টাটকা। বিকেলে বাজারে নিয়ে আসে, দুপুরের দিকে উঠানো হয় নাকি? কত করে কেজি দিতেছেন? চল্লিশ টাকা কেজিতে। আর দর্শক, চর অঞ্চলে কিন্তু পটল প্রচুর পরিমাণে আবাদ হয়, এই যে এখানে নিয়ে আসছে। এটু তো আবাদ করছিলেন আপনি? আপনারা ওই গৃহস্থর কাছ থেকে কিনে তারপরে নিয়ে বিক্রি করেন, হ্যাঁ? কত করে কেজি দিতেছেন? চল্লিশ টাকা কেজিতে। দর্শক এই যে দেখেন কাকা বিক্রি করতেছে। আর ওইটা আমাদের অঞ্চলে আমজুহি বেগুন বলে, হ্যাঁ? কত করে দিতেছেন? ষাট টাকা। দর্শক, ষাট টাকা কেজিতে আমজুহি বেগুনের যে কাকা বিক্রি করতেছে। এই যে দেখেন ওই পাশে হ্যাঁ অনেক ধরনের পণ্য ভাইজানেরা এই যে দেখেন সারি সারি করে সুন্দর করে সাজিয়ে রাখছে। এই যে এই পাশে আহ পাট শাক নিয়ে আসে, এই যে
লাল শাক
একদম টাটকা ফ্রেশ পাট শাক। ভালো আছেন ভাইয়া? কি ফেস দেখাবেন না? ফেস দেখাবেন না নাকি? দর্শক ভাইজান ফেস দেখাইতে চাইতেছে। কয় টাকা মোটা দিতেছ?
বেমে গাড়িটা যাই
মোটা দশ টাকা। দর্শক, এই যে পাঁচ টাকা মোটাই শাক। চর অঞ্চলে আসলে আহ সস্তায় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পণ্যগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন, হ্যাঁ ক্রয় করতে পারবেন। এই দেখেন পাঁচ টাকা মোটা শাক, এর থেকে আর কি সস্তা দিব। ওই যে ওই পাশে লাল শাকও নিয়ে আসছে। লাল শাক কত করে ভাই?
দশ টাকা মোড়া।
দশ টাকা মোটা। আবাদ করছিল তো, ভালো হয়েছিল? হ্যাঁ দর্শক, ভাইজানের বিয়ের বয়স, এজন্যই লজ্জায় একটু মুখ ক্যামেরা বাইরে রাখতে চাইতেছে। যদি দেখে ফেলে পাত্রীর বাপে বিয়ে দিতে চাইবো না নাকি ভাই?
ভাই যে এরা দেখেন ভালো মতো যে বিয়া করবা গেছে।
দর্শক এই দেখেন এ পাশে কাকা এই যে মালটা নিয়ে আসছে।
হ্যাঁ মালটু দেশি মাল, দেশি মাল
মালটা না কাকা? মালটা। দর্শক, মালটা আমাদের এই অঞ্চলে শুনতাম আগে যে টক হইতো, বেশি টক হয় কি আসলে মালটা আমাদের মাটিতে একটু টক হয়। দর্শক, কয় টাকা কেজিতে দিতেছেন কাকা? আশি টাকা কেজি।
মা দশ টাকা ছিল মধ্যে।
আশি টাকা কেজি। আর লাউ শাক নিয়ে আসে যে কাকা, টাটকা ফ্রেশ লাউ। এই লতি নিয়ে আসছেন কাকা, লতি আনছেন?
দর্শক এই দেখেন লতি কত করে দিতেছে কাকা? তিরিশ টাকা কি মোটা? না, হাফ কেজি, হাফ কেজি তিরিশ টাকা। আর এই যে লাউ শাক নিয়ে আসছে, এই দেখেন একদম টাটকা লাউ শাক। এই দেখেন লাউ শাক কত করে দিতেছেন? বিশ টাকা। বিশ টাকা মোটাই দর্শক এই যে লাউ শাক বিক্রি করতেছে। দর্শক হ্যাঁ, রাস্তার দুনো পাশেই এই বাজারটি জমে থাকে। বিকেলের আহ বিকেল হওয়ার সাথে সাথেই কিন্তু এই অঞ্চলের কৃষকের যে বিভিন্ন ধরনের পণ্যগুলো এগুলো এনে তারপরে বিক্রি করে। এই দেখেন এগুলো। ভালো আছেন আপনি? আবাদ করছিলেন তো, ভালো হয়েছিল? দর্শক কাকা এই বয়সেও উনি বিভিন্ন ধরনের কৃষি পণ্যগুলো উৎপাদন করে তারপরে এই যে গ্রামীণ হাটটা দেখতেছেন চৈন্যামত কাঁঠালতলী বাজার, এই বাজারে বিক্রি করতেছে। এই দেখেন কয় টাকা কেজি কাকা? তিরিশ টাকা কেজিতে দর্শক এই যে কাকা বিক্রি করতেছে। আর এই যে পাশে মূলা শাক, আহ আবার ডাটা শাকও নিয়ে আসছে। এই যে দেখেন, তুমি আনছো এটি?
এটা কত?
ডাটা শাক দর্শক এই দেখেন, ডাটা তো আপনাদের দেখালাম কিন্তু ডাটা শাকও এই যে দেখেন নিয়ে আসছে। কয় টাকা মোটা দিতেছো বাবু? পাঁচ টাকা। পাঁচ টাকা মোটায় দর্শক, এর থেকে আর সস্তা কি খাইতেছেন কোন? সাথে কিন্তু ডাটাও আছে ভাই। হ্যাঁ, মোটামুটি গুড়া মাছ দিয়ে কিন্তু ডাটা এটা চলে যাইব। দর্শক এই দেখেন একদম ফ্রেশ শাক বিক্রি করতেছে পাঁচ টাকা মোটাই। আর দর্শক এই দেখেন কচি চাল কুমড়া নিয়ে আসছে। কুমড়া কুমড়া কে আনছে? তুমি তুমি আনছো? কত করে দিতেছো? পঞ্চাশ। পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা পিসে দর্শক এই যে বেচা কিনা করতেছে। বিভিন্ন ধরনের যে ফলের গাছ এবং কাঠের যে গাছগুলো আছে এগুলো কিন্তু ক্রয় বিক্রয় চলে। দর্শক এই দেখেন, এটি কি ফার্মের দুধ কাকা?
দুসাড়া
মানে ক্রস। কয় টাকা কেজিতে দিতেছেন?
সত্তর টাকা ষাট টাকা।
সত্তর টাকা ষাট টাকা। দর্শক এখানে কিন্তু প্রচুর দুধ নিয়ে আসছিল, কিন্তু প্রায় বিক্রির শেষ পর্যায়ে। এই যে দেখেন এই পাশে বড় বড় সাইজের কচু নিয়ে আসছে, দেখেন একদম টাটকা কচু, একদম বড়। ভালো আছেন ভাই? আবাদ করছিলেন এগুলো, ভালো হয়েছিল? ভালো হয়েছিল দর্শক। এই দেখেন কত করে পিস দিতেছেন? চল্লিশ টাকা চাওয়া দাম, তিরিশ টাকা করে পিস বিক্রি করতেছে দর্শক। এই দেখেন দর্শক, প্রচন্ড তাপদাহ চলতেছে আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের ফুলপুর থানার যে আশেপাশে যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলে প্রচন্ড তাপ চলতেছে। আর এই প্রচন্ড তাপে গরমে কিন্তু অবশ্যই গ্যান্ডারির রস খাবেন। এই যে দেখেন ভাইজানে বিক্রি করতেছে চৈনিয়ামত কাঁঠালতলি বাজারে। ভালো আছেন ভাইজান? কয় টাকা গ্লাস দিতেছেন? দশ আর বিশ। দর্শক এই যে দশ টাকার গ্লাস, এটা কিন্তু ঢাকা শহর এটা দিয়ে বিশ টাকা চলে। আর এই যে দেখেন এটা হইতেছে বিশ টাকার গ্লাস, অনেক বড় দর্শক, প্রায় মগের মতো। হ্যাঁ, এই যে দেখেন ভাইজানে বেচা কিনা করতেছে। ভাই বেচেন তাহলে। হ্যাঁ ভাইস্তা? দর্শক এই যে হ্যাঁ, এই বড় ভাই বলতেছে আমার ছোট ভাইস্তা, আমরা ছোট ভাইস্তার কাছ থেকে একটু দাম দেখানোর চেষ্টা করি। যেহেতু হাটে আসলে আলু এবং পেঁয়াজের মানুষের একটা মানে দাম জানার একটা আগ্রহ থাকে, কিন্তু সেটাই একটু জানবো। এই যে দেখেন ভাইজানে পেঁয়াজ বিক্রি করতেছে। ভালো আছেন ভাইয়া? পেঁয়াজ কত করে কেজি দিতেছেন? একশো দশ টাকা। একশো দশ টাকা কেজিতে দর্শক এই দেখেন একদম আহ দেশির সাথে মিশলা একদম দেশি পেঁয়াজ দর্শক একশো দশ টাকা কেজিতে দিতেছে। আর ওই যে পাশে আলু, আলু কত করে ভাই? পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন টাকা। রসুন কত করে ভাই? রসুন ভাই এটা দুইশো চল্লিশ টাকা কেজিতে রসুন। হ্যাঁ, এটা দুইশো চল্লিশ, এটা এটা দুইশো বিশ ইন্ডিয়ানটা, আর দেশিটা একটু দাম বেশি, দুইশো চল্লিশ করে দর্শক এই যে বেচা কিনা করতেছে। দেখেন সাগর কলা নিয়ে আসছে
সাগর কলা একটু মজে যায়, কালো হয়ে যায়।
ভাইজান, নিয়ে আসছেন গাছের কলা, ভালো ভালো হয়েছিল তো। কত করে হালি দিতেছেন? বিশ টাকা হালিতে দর্শক এই যে এই যে ভাই নিয়ে আসছে। ভাই কি বেচা শেষ? বেচা শেষ দর্শক এই যে দেখেন ভাই বিক্রি করে দিছে। এটা কি কাকা বিসি কলা? ভুট্টা কলা। হ্যাঁ, ভুট্টা কলা দর্শক এই যে দেখেন বিসি কলা। ঢাকা শহর বিসি বলে, আমাদের অঞ্চলে গ্রামীণ অঞ্চলে ভুট্টা কলা কয়, তাই না কাকা? আপনার গাছের কাকা কিনে এনে বিক্রি করতেছেন?
আমার কাছে না,
কয় টাকা হালি দিতেছেন?
আশি টাকা,
আশি টাকা হালি। দর্শক কলার ভিতরে যত প্রকার কলা আছে কাকা, এই ভুট্টা কলাতে কিন্তু প্রোটিন বেশি, বেশি না? আর বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে আমরা ছোটবেলা দেখতাম যাদের একটু পাতলা পায়খানা হইতো, এই কলা খাওয়াইয়া দিলে কিন্তু টাইট,
বাচ্চাদের দুধ আর এটা এটা হলো
একদম অরিজিনাল ওষুধ। হ্যাঁ, অরিজিনাল ওষুধ। দর্শক এই যে দেখেন, এই যে ভাইজান মন খারাপ করে বসে আছেন নাকি ভাই?
খালি দেন
বেচা কিনা নাই? দর্শক এই দেখেন ছোট পোলাপানের বিভিন্ন ধরনের মজাদার খাবার বেচা কিনা করতেছে। এই
ওই যে আরেকটা ছবি দিলেন যে,
যে চরের হাট আছে চৈনামত কাঁঠালতলী বাজারে ভাইজানে বেচা কিনা করতেছে। আর এই যে পাশে ভাইজানে সবজি কলা নিয়ে আসছে, তার পাশে সাগর কলাও আছে।
এই যে আরেকটা ছবি দিলেন।
এই যে দেখেন কালারটা কি একদম চমৎকার কালার কিন্তু। ভালো আছেন ভাইয়া? কত করে হালি দিতেছেন? তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা হালি। দর্শক এটা একটু সাইজে ছোট, আর এই যে পাশে এটা একটু বড়, এটা পঞ্চাশ টাকা হালিতে দর্শক বেচা কিনা করতেছে ভাই। প্রবাসী কাকারা পান এবং সুপারি নিয়ে বসছে। দর্শক আমরা ছোটবেলা বাজারে আসলে বিশেষ করে বাপের আঙ্গুল ধরে যদি বাজারে আসি, সবসময় বায়না ধরি যে আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের যে মজাদার খাবারগুলো আছে এগুলো খাবো। সেই অতীতের বা সেই শৈশবের স্মৃতিগুলো কিন্তু এই গ্রামীণ হাটে আসলে আমাদের মনে পড়ে যায়। এই যে দেখেন এপাশে কাকা একদম টাটকা ভেজে তারপরে বিক্রি করতেছে, যে গুলগুলি বড়া। ভালো আছেন কাকা? ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে? কতদিন যাবত এই হাট ধরতেছেন?
চল্লিশ বছর ধরে
চল্লিশ বছর ধরে, তাহলে তো মোটামুটি ভালোই বয়স নিয়ে করতেছেন।
আল্লাহ করে দোয়া।
বড়া কত করে দিতেছেন?
বড়া এটি হলো দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
আর ওটা হলো পাঁচ টাকা পিস।
আর এগুলো এটা কি আহ গুলগুলিয়াই বলে?
গুলগুলিয়া
এটা একটু বড়, ওইটা ছোট। এটা পিসে বিক্রি করতেছেন পাঁচ টাকা,
পাঁচ টাকা দশ টাকা বেশি, আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা।
এটা পাঁচটা দশ টাকা, আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা। দর্শক দেখেন গ্রামীণ পরিবেশে সুন্দরভাবে হ্যাঁ কাকা বেচা কেনা করতেছে এই কাঁঠালতলি চনিয়ামত কাঁঠালতলি বাজার থেকে। চরের হাটে আসবেন আপনি, মিষ্টি খাবেন না এমন কোনো কথা নাই। দর্শকে দেখেন আসলে মিষ্টির যে একটা লোভ, এটা কিন্তু সবারই আহ মনে ধরে এবং খাইতেও চা। এই যে দেখেন এদিকে কি বলে কাকা?
কালোটা দেন একটা।
এটা বালুসা।
বালুসা। বালুসা। দর্শকে দেখেন নাম কিন্তু এই প্রথম মনে হয় আপনারা শুনতেছেন, বালুসা, সাথে মিষ্টি, মিষ্টির রস দিয়ে বালুসা নাকি কাকা? বালুসা কত করে পিস দিতেছেন? পাঁচ টাকা পিস। পাঁচ টাকা পিস। আর এই মিষ্টি দশ দশ টাকা পিসে।
দশ টাকা।
দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে চরের হাটে। দর্শক এই ছিল চরের হাট চৈন্যামত কাঁঠালতলী বাজার। আজকে এই কাঁঠালতলী বাজার থেকে বিভিন্ন ধরনের কৃষকের যে উৎপাদিত পণ্যগুলো আছে সেগুলো ক্রয় বিক্রয় দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকখানি ভালো লাগবে। এই গ্রামীণ অঞ্চলের বিশেষ করে চরের হাটগুলোতে মানুষের দেখার আগ্রহ থাকে বেশি, সেই অনুযায়ী আজকে দেখানোর চেষ্টা করছি এই চর অঞ্চলের গ্রামীণ হাটের বাজার দর। আশা করি ভিডিওটি অনেক অনেকখানি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বলে।